শহরের নিরাপত্তা ব্যবস্থাকে আরও জোরদার করতে এবার শহর জুড়ে টহল দেবে পুলিশের মহিলা বাহিনীর বিশেষ দল।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।
জেলা পুলিশের নির্দেশে শনিবার সন্ধ্যায় ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক গিলসেন লেপচার উপস্থিতিতে মহিলা পুলিশের বিশেষ দল ধূপগুড়ি মহকুমার গুরুত্বপূর্ণ জায়গাতে টহলদারি দেওয়া শুরু করল। এর আগে আমরা জলপাইগুড়ি শহরে মহিলা পুলিশ বাহিনীর উইনার্স টিমকে প্রতিনিয়ত টহলদারি দিতে দেখেছি। এবার জেলার বিভিন্ন থানাতেই মহিলা পুলিশের বিশেষ বাহিনী টহল দেবে বলে জানা গিয়েছে। জেলা পুলিশ সূত্রে জানা যায়, শহরের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করতে এদিন থেকে ধূপগুড়ি শহর জুড়ে টহল দেওয়া শুরু হবে। গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে পুলিশের মহিলা বাহিনী টহল দেওয়ার পথে বাজারে আসা মহিলাদের সাথে কথা বলেন, তাদেরকে পুলিশের হেল্পলাইন নম্বর বিলি করেন। বাজারে আসা মহিলাদের পুলিশের তরফে বলা হয়, কোনো রকম সমস্যা হলে দ্রুত থানায় যোগাযোগ করতে। এদিন শহরের ব্যস্ততম জায়গা চুড়িপট্টি, কাপড়পট্টি, সোনাপট্টি, ধূপগুড়ি হাসপাতাল চত্বর মহিলারা বাহিনী টহল দেন। প্রতিনিয়ত মহিলা পুলিশের বিশেষ বাহিনী মহকুমা জুড়ে টহল দেবে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
ওটা লুকিয়ে নিয়ে।
আপনার থানার নাম্বার নিয়ে আমরা 24 ঘন্টা আমাদের নাম্বার খোলা আছে, কোনো অসুবিধা নেই। যখন ফোন করবেন।
একটা নম্বর আছে, এমার্জেন্সি 112 আছে, 112 আছে। আপনারা কোনো
কোনো অসুবিধা হলে রাস্তাঘাটে বা কোনো জায়গায় এসে হলে। কোনো অসুবিধা হলে থানার নাম্বারে ফোন করবেন।
আমাদের কাছে 24x7 আমাদের কাছে একটা নাম্বার আছে, যেখানে আপনার